নির্বাচন কমিশন পদ্ধতি এখন সংস্কার করা না হলে আর সুযোগ হবে না বলে জানিয়েছেন নির্বাচন সংস্কার কমিশনের সদস্য তোফায়েল আহমেদ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, সেটাও তার চাওয়া বলে মন্তব্য করেন তিনি। তবে এসব নির্বাচন অবশ্যই কমিশন সংস্কার করে হতে হবে। রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা বলেন। সকালে নির্বাচন কমিশন ভবনে ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদকদের সাথে বৈঠকে বসে নির্বাচন সংস্কার কমিশন। বৈঠকে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, দ্বিকক্ষ বৈশিষ্ট্য পার্লামেন্ট, প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে নির্ণয়, ভোটারদের ভোটাধিকার প্রয়োগের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজের দায়বদ্ধতার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবার কথা রয়েছে। পরে সাংবাদিকদের কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন সংস্কারের সংশ্লিষ্ট সবার সাথে আলোচনা হচ্ছে, সবার প্রস্তাবনার পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
সংস্কারের একটা বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া লোকাল গভর্নমেন্টের। একটা কম্প্রিহেন্সিভ আইনের ভিতরে সবগুলো প্রতিষ্ঠান চলে আসবে এবং আমরা একটা শিডিউল দিয়ে সবগুলো election করতে পারবো। পার্লামেন্টের যিনি মেম্বার, তার যে সংবিধান অনুযায়ী যে ক্ষমতা, লোকাল গভর্নমেন্টের লোকাল লেভেলের ডেভেলপমেন্ট তার কিন্তু পর্যায়ে পড়ে না।
আমরা যে বিষয়গুলো ভাবছিলাম ওনারা সেই বিষয়গুলো সম্পর্কে আরো আলোকপাত করেছেন ওনাদের অভিজ্ঞতার আলোকে। তো মনে হলো যে আবারও যে আমরা সঠিক পথে আছি। কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা গুরুত্বপূর্ণ বিষয়ের উপর জোর দিয়েছেন, যেমন রাষ্ট্রপতির নির্বাচন, তারা বলছেন সরাসরি আসন হওয়া দরকার, এবং ওনাদের কেউ কেউ বলছেন কোনো নির্বাচনই যেন পরোক্ষ না হয়, প্রত্যক্ষ হয়।